ফাইনালি এত খোঁজাখুঁজির পরে আমার সারাদিনের প্রোটিন এবং এনার্জি সাপ্লায়ার পেয়ে গেলাম। আর যাদের বারবার আমার মতো ক্ষুধা লাগে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট সলিউশন। হাই এভরিওয়ান, চলেন আজকে আপনাদেরকে একটা মজার খাবারের সাথে পরিচয় করিয়ে দিই। আমি লাস্ট কয়েকদিন ধরে খাবার দাবার নিয়ে ভালোই প্যারায় ছিলাম। আমার সকালে একদমই ব্রেকফাস্ট করতে ভালো লাগে না। সারাদিন ক্লাস, শুট এবং বিভিন্ন কাজে ব্যস্ত থাকা হয়। আবার বারবার ক্ষুধা লাগার সমস্যা তো আছেই। এর সবকিছু সমাধান একটু ঘাটাঘাটি করেই বের করলাম Healthy Eats. অনেক অনেক রিভিউ দেখে আমিও অর্ডার করে ফেললাম তাদের দুটি ভাইরাল পিনাট বাটার কম্বো। এই দুটি ফ্লেভারের পিনাট বাটারের টেস্টের ব্যাপারে যদি বলি,
দেখতে যতটা না লোভনীয়, তার থেকে খেতে বেশি মজা। এই পিনাট বাটারগুলোর ইনগ্রিডিয়েন্টস হলো লিচু ফুলের খাঁটি মধু এবং অলিভ অয়েল। তার সাথে রয়েছে ভরপুর নিউট্রিশন এবং প্রোটিন, যা প্রতিদিন 2 চামচ করে খেলে আপনার শরীর থাকবে সুস্থ এবং এনার্জেটিক। আর বাচ্চারা যদি এটা একবার টেস্ট করে, একদম তারা এটার ফ্যান হয়ে যাবে। যদি ক্লাস, অফিস অথবা মিটিং এর জন্য দেরি হয়ে যায়, তাহলে কিন্তু এটা ইজিলি আপনাদের সাথে করে ক্যারি করতে পারবেন। আর হ্যাঁ, এই পিনাট বাটার কিন্তু একটি হেলদি ডায়েটের জন্য পারফেক্ট সলিউশন। তাই এবার তোমাদের বোরিং ব্রেকফাস্টকে টাটা বাই বাই করে ঘরে নিয়ে আসো Healthy Eats পিনাট বাটার।